নরসিংদীর মনোহরদী উপজেলার খিদিরপুরে ইসলামী আন্দোলন ও যুব আন্দোলনের যৌথ উদ্যোগে জনস্বার্থে রাস্তা মেরামতের মহতী উদ্যোগ। বিস্তারিত দেখুন নরসিংদীর মনোহরদী প্রতিনিধি আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের পাঠানো প্রতিবেদনে। নরসিংদী জেলার মনোহরদী উপজেলার খিদিরপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রাস্তার মেরামতের কাজ সম্পন্ন হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও ইসলামী যুব আন্দোলন খিদিরপুর ইউনিয়ন শাখার যৌথ উদ্যোগে। দীর্ঘদিন ধরে অবহেলিত ও চলাচলের অযোগ্য এই রাস্তা নিয়ে এলাকাবাসীর দুর্ভোগের যেন ছিল না শেষ। কাঁচা রাস্তার খানাখন্দ এবং বৃষ্টির পানিতে জলাবদ্ধতার কারণে এলাকাবাসী, বিশেষ করে স্কুল কলেজগামী শিক্ষার্থী ও সাধারণ পথচারীদের প্রতিনিয়তই ভোগান্তি পোহাতে হচ্ছিল। জনসাধারণের এই কষ্ট লাঘবে স্থানীয় ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ স্ব-উদ্যোগেই মেরামতের উদ্যোগ গ্রহণ করেন। গতকাল শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত দিনব্যাপী এই কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খিদিরপুর ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মনোহরদী থানা শাখার সহ সভাপতি মোহাম্মদ আলী এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হারুন আর রশিদ। তারা জানান, এটি শুধুমাত্র একটি রাস্তা মেরামতের কাজ নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোর কল্যাণমুখী চিন্তার বাস্তব প্রতিফলন। এই উদ্যোগ সামাজিক দৃষ্টিকোণ থেকেও অনুকরণীয় হয়ে থাকবে বলে মনে করছেন সচেতন নাগরিকরা। জনসেবামূলক এই কাজে অংশ নেওয়া সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়েছেন এলাকাবাসী।